Dear student, congratulation to everyone, সকলেই চান্স পাবে। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন, কবে রেজাল্ট দিবে, কত পেলে তুমি চান্স পাবে, কত মার্কে পাস নাম্বার, সেটা অনেকেই জানতে চেয়েছো। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য আমি কয়েকটি বিষয় লিখেছি, এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের একটু পরে সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। তোমরা জাস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো। তুমি কম নাম্বার পেয়েছো, সমস্যা নেই, তুমি কম জিপিএ পেয়েছো, সমস্যা নেই, তুমি কিন্তু চান্স পাবে। সো আবারও বলছি, সবাই চান্স পাবে। বিষয়টি আসলে সত্য কতটুকু রয়েছে তুমি প্রমাণ দেখলেই তুমি নিজেই বুঝতে পারবে আসলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে কি নাই। সো এই জন্য তোমাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are fit and fine. Okay dear student, দেখো বলছে রেজাল্ট কবে দেবে। দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমরা গতকাল পরীক্ষা দিয়েছো, সো রেজাল্ট তোমাদের কবে দিবে? তোমাদের নোটিশে বলা ছিল 4 তারিখ 9 মাস 2025। তার মানে তোমাদের 4 তারিখে কি করা হবে, রেজাল্ট দেওয়া হবে। আবারও বলছি কত তারিখে দেওয়া হবে, 4 তারিখ। তোমাদের হাতে সময় রয়েছে, তার মানে 5 থেকে 6 দিনের ভিতরেই তোমাদের কি করা হবে, রেজাল্ট আউট হবে। আবার বলছি রেজাল্ট আউট হবে 4 তারিখে দিকে, ঠিক আছে। কত পেলে চান্স, এই বিষয়টা আমি তোমাদের একটু ব্যাখ্যা দেখাবো, প্রমাণ দেখাবো, তারপরে তোমাদের বিস্তারিত বলবো, তাহলে তোমরা বিষয়টি অনেক সহজে বুঝতে পারবে। কত পেলে পাশ করবে, অনেকেই প্রশ্ন করেছে স্যার আমি কত পেলে পাশ করব বা পাশ মার্ক কত। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যে নোটিশ দেওয়া হয়েছিল বা ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেখানে কোথাও লেখা নেই যে তোমাকে কত পেলে পাশ করতে হবে। সো তুমি 19 পেলেও পাশ, 20 পেলেও পাশ, অথবা 60 পেলেও পাশ করবে, অথবা তুমি যদি 1 পাও তাও তুমি ফেল করবে না। তার মানে এতটুকু ক্লিয়ার মনে রাখো ডিয়ার স্টুডেন্ট, পাশ ফেল বলে কোনো কথা নেই, তোমাদের নোটিশে কিছু বলা নেই। তার মানে যে 1 পেয়েছে সেও পাশ করবে, যে 2 পেয়েছে সেও পাশ করবে, বা যে 0 পেয়েছে সেও কিন্তু পাশ করবে। সো পাশ ফেল বলে কোনো তথ্য নেই, ঠিক আছে। ওকে, এরপর দেখো বলছে পরীক্ষা খারাপ হয়েছে, চান্স কি হবে? দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমার যদি পরীক্ষা খারাপ হয়ে থাকে অথবা তোমার যদি জিপিএ কম থাকে অথবা তোমার যদি মার্কস কম থাকে তাহলে তোমার কি চান্স হবে? ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই চান্স হবে। এই জন্য আমি বলেছি যে সবাই চান্স পাবে, প্রত্যেকের চান্স হবে। সো এটার জন্য তোমাকে কিছু আমি ডাটা দেখাবো, প্রমাণ দেখাবো, সেই প্রমাণের উপর ভিত্তি করে তুমি নিজেই ডিসিশন নেবে আসলে তোমার চান্স হবে কি না, তুমি নিজেই বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। ওকে, আমার জিপিএ কম, মার্কসও কম, চান্স পাবো কি না, একই প্রশ্নের উত্তর দিয়ে স্টুডেন্ট একটি মাত্র প্রশ্নের উত্তর আমি তোমাকে দিয়ে দেবো, তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। ভালো সাবজেক্ট পেতে কত মার্কসের প্রয়োজন, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তুমি যদি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে তোমার কত মার্কস প্রয়োজন রয়েছে। ডিয়ার স্টুডেন্ট, যেহেতু তোমরা পরীক্ষা দিয়েছো, তুমি চাইলে আর কিন্তু মার্কস বেশি করতে পারবে না, এখন তোমার কপালে যা আছে, তোমার ভাগ্যে যা আছে সেটাই হবে, তাই না? সো ভালো সাবজেক্ট পেতে গেলে কত মার্কসের প্রয়োজন হবে এটাও আমি তোমাদের বলে দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট, তাহলে তুমি বুঝতে পারবে। ডিয়ার স্টুডেন্ট দেখো, তুমি যদি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে তোমার এমসিকিউ পরীক্ষা হয়েছিল কত, 70-এর ভিতর। সো 50 থেকে যারা 60 নাম্বার বা 65 নাম্বার পাবে, যেহেতু প্রশ্ন অনেক সহজ হয়েছে, সো 50 থেকে যারা 65 নাম্বার পাবে তারাই কিন্তু ভালো সাবজেক্টগুলো চান্স পাবে। সো এরপরও একটা তথ্য রয়েছে, সেটি হচ্ছে তুমি যদি 50+ নাম্বার পাও তাহলে তুমি কিন্তু সাবজেক্ট অথবা তোমাকে কি করতে হবে, কলেজ সিলেক্ট করতে হবে। হয় তোমাকে সাবজেক্ট নিতে হবে তোমার মনের মতো, অথবা তোমার মনের মতো কলেজ সিলেক্ট করতে হবে। দুটির ভিতর তুমি কিন্তু একটা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। আর যারা 60+ অর্থাৎ 60-এর উপরে নাম্বার উঠাইতে পারবে তারা কিন্তু সাবজেক্ট অথবা কলেজ যে কোনো জায়গায় সে কিন্তু সিলেক্ট করতে পারে, অর্থাৎ সে সাবজেক্টও নিতে পারবে, পছন্দের কলেজটাও কি করতে পারবে, সিলেক্ট করতে পারবে। সো এই বিষয়টা হচ্ছে এতটুকুই স্টুডেন্ট, ঠিক আছে। তুমি যদি 50 উঠাইতে পারো তাহলে তোমাকে সাবজেক্ট অথবা কলেজ সিলেক্ট করতে হবে। অনেকের পছন্দের কলেজ রয়েছে কিন্তু পছন্দের সাবজেক্ট পাবে না, আবার অনেকে যদি পছন্দের সাবজেক্ট নেয় তাহলে পছন্দের কলেজটা পাবে না। কিন্তু তুমি যদি দুটোই পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই 60+ তোমাকে মার্ক উঠাইতে হবে, অর্থাৎ তোমাকে 60+ মার্ক পেতে হবে, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পেরেছ। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, বাড়ির কাছে পড়া ভালো নাকি দূরে পড়া ভালো? এখন তোমার এই বিষয়টা নির্ভর করছে, তুমি যদি বাড়ির কাছে থেকে পড়াশোনা করতে চাও তাহলে ভালো, অথবা অনেকে আছে যারা বাড়ির দূরে থেকে পড়াশোনা করতে চায়, অর্থাৎ অন্য অঞ্চলে গিয়ে পড়াশোনা করতে চায়, তাদের জন্য বিষয়টা ভালো। বিষয়টা হচ্ছে এখন তুমি যদি বাড়ির কাছে ভালো সাবজেক্ট পাও, আবারও বলছি বাড়ির কাছে কলেজ আছে, সেই কলেজে তুমি যদি ভালো সাবজেক্ট পাও, ঠিক আছে, তাহলে তুমি বাড়ির কাছ থেকে পড়াশোনা করো, ঠিক আছে, এইটা হচ্ছে তোমার জন্য একদম পারফেক্ট হবে। কিন্তু তুমি যদি বাড়ির কাছে কলেজ পেয়েছো কিন্তু সেই কলেজে তোমার ভালো সাবজেক্ট আসে নাই, তাহলে তোমার ওখানে পড়ার দরকার নেই। কিন্তু তুমি দূরে কলেজ পেয়েছো, সেখানে তোমার ভালো সাবজেক্ট আসছে, তাহলে তুমি সেখানে দূরের কলেজটা সিলেক্ট করো ডিয়ার স্টুডেন্ট, এতটুকুই বলবো। কারণ সাবজেক্ট ম্যাটার করে, কলেজ ম্যাটার করে না। তুমি যদি মনে করো যে ভালো সাবজেক্ট পেয়েছো কিন্তু কলেজটা দূরে, তাহলে তুমি কলেজ দূরে সিলেক্ট করো। কিন্তু তুমি বাড়ির কাছে কলেজ চান্স পেয়েছো কিন্তু তোমার হচ্ছে কি সাবজেক্টটা ভালো, তাহলে তুমি বাড়ির কাছে পড়াশোনা করো। কিন্তু তুমি বাড়ির কাছে চান্স পেয়েছো, তোমার সাবজেক্টটা ভালো না, তাহলে বলবো তুমি বাড়ির কাছে না পড়ে দূরে কোথাও পড়ার চেষ্টা করো। আবার অনেকে আছে যাদের কাছে সাবজেক্ট ম্যাটার না, শুধু বাড়ির কাছ থেকে পড়াশোনা করতে চাই, তাদের জন্য কোনো ব্যাপার না, তোমরা বাড়ির কাছ থেকে পড়াশোনা করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। যদি তোমার মনে করো যে কম্পিউটার, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই সাবজেক্টগুলোতে পড়ার ইচ্ছা না থাকে, তাহলে তুমি বাড়ির কাছ থেকেও পড়তে পারো অথবা দূরে থেকেও পড়তে পারো, যদি তোমার এই ধরনের সাবজেক্টগুলো না আসে। কিন্তু তোমার যদি ইচ্ছাই থাকে এই ধরনের সাবজেক্টগুলো মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, ঠিক আছে, এই ধরনের সাবজেক্টগুলো পাওয়ার জন্য, তাহলে যদি সেটা বাড়ির কাছ থেকে দূরে কোনো কলেজে হয় তাহলে তোমাকে সেখানে পড়া উচিত বলে আমি মনে করি। আশা করি তুমি আমার তথ্যটি বুঝতে পেরেছ। এবার দেখো, পলিটেকনিক চান্স না হলে জেনারেল শাখায় ভর্তি হতে পারবো কিনা ডিয়ার স্টুডেন্ট।
এটাই অনেকেই প্রশ্ন করেছে। দেখো ডিয়ার স্টুডেন্ট, জেনারেল শাখার ভর্তি কিন্তু আগে হচ্ছে, তার মানে এটা কিন্তু নোটিশ আগে প্রকাশ হয়েছে, আগে তার কার্যক্রমগুলো হচ্ছে। সো তুমি জেনারেল শাখায় ভর্তি হয়ে তুমি কিন্তু চান্স যদি পেয়ে যাও পলিটেকনিক, তখন এটা বাতিল করতে পারো। জেনারেল শাখার ভর্তিটা বাতিল করে তুমি পলিটেকনিকে একদম প্রপারলি তুমি কিন্তু এখানে ভর্তি হতে পারো। বাট তুমি পলিটেকনিকের চান্স পাবা কি পাবা না সেটার উপর ডিপেন্ড করে তুমি জেনারেলে ভর্তি হবা, এটা তোমাকে কেউ সুযোগ দিবে না। অর্থাৎ তুমি জেনারেল শাখায় এটা সুযোগ পাবে না ডিয়ার স্টুডেন্ট। তোমাকে জেনারেল শাখা আগেই ভর্তি হতে হবে, তারপরে তুমি যদি পলিটেকনিকে চান্স পাও তাহলে তুমি জেনারেল শাখার ভর্তিটা বাতিল করতে পারবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার একটা সুযোগ, ঠিক আছে? একসাথে দুইটা জায়গায় পড়া যায় কিনা, অনেকেই প্রশ্ন করে আমি জেনারেল শাখাও পড়তে চাই, পলিটেকনিকেও পড়তে চাই, এটা সম্ভব কিনা? ডিয়ার স্টুডেন্ট, আগেও সম্ভব হতো, যখন আমাদের সময় ছিল তখন কিন্তু সম্ভব হতো। আমাদের ফ্রেন্ড বা আমার ফ্রেন্ড যেগুলো ছিল তারা কিন্তু একসাথে পলিটেকনিকেও পড়েছে, আবার জেনারেল শাখাও পড়েছে। সো তাদের সময় ওই সুযোগটা ছিল, বাট এই যুগে এখন কিন্তু এই সুযোগটা নাই। তুমি চাইলে একটা সুযোগ পাবা, হয় পলিটেকনিকে পড়তে হবে অথবা জেনারেল শাখায় পড়তে হবে, একসাথে তুমি দুটা ক্যারি করতে পারবে না। তবে অনেকেই কি করে লুকিয়ে লুকিয়ে তথ্যগুলো লুকিয়ে রেখে বা কাউকে জানতে দেয় না, তারা কিন্তু কি করে চুপি চুপি দুটি জায়গায় পড়াশোনা করে। এক্ষেত্রে হয় অনেক সময় রেজিস্ট্রেশন করার সময় অথবা ফর্ম ফিল আপ করার সময় অনেক সময় ঝামেলা হয়, কারণ দুটি বোর্ডের তথ্য যখন একত্র হয়ে যায় বা তখন যারা জানতে পারে যে তুমি দুই জায়গায় পড়াশোনা করছো, তখন কিন্তু তোমার দুটি ভর্তি বাতিল হয়ে যায়। এই জন্য তোমরা ওই রিস্কটা নিতে যাবে না, তোমাকে হয় পলিটেকনিকে পড়তে হবে অথবা জেনারেল শাখায় পড়তে হবে। আশা করছি এই তথ্যগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। ওকে, এবার দেখো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সবাই চান্স পাবে কি, সত্য নাকি মিথ্যা, এই প্রমাণ তোমাকে আমি এখন দেখাবো। ডিয়ার স্টুডেন্ট, সবাই চান্স পাবে কি না এই বিষয়টা নির্ভর করে তোমাদের মোট কলেজ কতগুলো রয়েছে, মোট কলেজ সিট কতগুলো রয়েছে, মোট আবেদন কতগুলো করেছে, পরীক্ষায় অংশগ্রহণকারীর সংখ্যা কতগুলো রয়েছে, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে তোমাকে চান্স পাবে কিনা, ঠিক আছে? ধরো তোমাদের মোট কলেজ কতগুলো রয়েছে, মোট কলেজ রয়েছে 50টি। এই তথ্যটা সত্য না মিথ্যা আমি তোমাকে একটু পরেই দেখাবো, এই তথ্যটি সত্য, আমি তোমাদের তথ্য দেখাচ্ছি। মোট সিট কতগুলো রয়েছে, যদি 50টা কলেজে কতগুলো সিট রয়েছে, অর্থাৎ তোমাকে যোগ করতে হবে ডিয়ার স্টুডেন্ট, যোগ করে তুমি কিন্তু এই তথ্যগুলো জানতে পারবে, ঠিক আছে? তারপরে মোট আবেদন সংখ্যা কতগুলো আবেদন করেছে, এই তথ্যটা আমিও যদিও কি করেছি বিভিন্ন ওয়েবসাইট রিসার্চ করে খুঁজে খুঁজে বের করার ট্রাই করেছি, তারপরও আমার কাছে খুব ভালোভাবে যে তথ্য এসেছে তাও না। তারপরে আমি একটা ভালো সূত্র থেকে তথ্য পেয়েছি, ওইটা কতটুকু সত্য তা জানি না, তবে আমি তোমাদের আনুমানিক একটা ধারণা দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? বলবো না যে এটা একেবারেই কারেক্ট তথ্য, আনুমানিক তোমাদের ধারণা দিচ্ছি যাতে করে তুমি বুঝতে পারো। তারপরে পরীক্ষা অংশগ্রহণ করেছে কতজন, এটাও একটা আনুমানিক তোমাকে ধারণা দেবো, কারণ কোনো ওয়েবসাইটে বা কোনো পত্রিকায় কোনোভাবে লেখা হয়নি যে কতজন পরীক্ষা দিয়েছে, কতজন অংশগ্রহণ করেছে, ঠিক আছে?
সো বিষয়গুলো আমি জাস্ট কোন একটা তথ্য থেকে সূত্র পেয়েছি, জাস্ট তোমাকে ওই অনুযায়ী আনুমানিক একটা ধারণা দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? সো মোট কলেজ রয়েছে 50টি, আর 49টি হচ্ছে পলিটেকনিক্যাল কলেজ, আর একটি হচ্ছে সেটি হচ্ছে তোমাদের বিটিসি আছে, ওইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং এই কলেজ 50টি কলেজের কতগুলো সিট আছে, 50টি কলেজের মোট সিট আছে আমাদের, আমি যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে 41,000, ঠিক আছে? কতগুলো সিট আছে? 41,000। সো 41,000 সিট আছে কিনা এই তথ্যটা তুমি চেক করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আমি জানি 41,000 সিট আছে, কত হাজার? 41,000 সিট আছে। এই তথ্যটা সঠিক কিনা তোমাকে আমি এখন এইগুলো প্রমাণ দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করো ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা সেই প্রমাণ বা ডকুমেন্টগুলো দেখি যে আসলে কতগুলো কলেজ আছে, কতগুলো সিট আছে, আবেদন কতগুলো করেছে এবং অংশগ্রহণ কতগুলো করেছে। ডিয়ার স্টুডেন্ট, এখানে বলে দিই, আবেদন মানে অনলাইনে আবেদন করেছে আর পরীক্ষা অংশগ্রহণ করেছে। আবেদন অনেকেই করেছে কিন্তু অনেকে হয়তো পরীক্ষা দিতে যায়নি, অ্যাবসেন্ট রয়েছে। এই জন্য বলা হয়েছে পরীক্ষা অংশগ্রহণকারীর সংখ্যা প্লাস আবেদন সংখ্যা আলাদা আলাদা হবে, ঠিক আছে? এবার চলো প্রমাণ দেখি। ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের এইখানে তোমাকে দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে তুমি যদি আসো প্রমাণ দেখার জন্য তুমি দেখতে পাবা এখানে রয়েছে প্রতিষ্ঠানের কলেজের তালিকার নাম, ঠিক আছে? এখানে ক্লিক করার পর তোমাকে দেখাবে diploma engineering, marine engineering, textile engineering, agriculture engineering. এখান থেকে তুমি যে কোনো এক জায়গায় ক্লিক করে সেই কলেজের কতগুলো সিট রয়েছে তুমি কিন্তু দেখতে পাবা। সো এই যে এরকম তুমি দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, দেখো এই কলেজে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, আমি জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য এটা নিয়েছি, ঠিক আছে? সো দেখো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে সিভিল কতগুলো সিট রয়েছে দেখতে পাচ্ছ, টোটাল সিট এখানে রয়েছে। এখানে দেখো সিভিল ফার্স্ট শিফট মানে হচ্ছে প্রথম পর্বে যেটা রয়েছে সেটা হচ্ছে 200টা সিট, সেকেন্ড পর্বে অর্থাৎ দ্বিতীয় শিফটে রয়েছে 200টা, তার মানে 200 200 কত হলো 400টা সিট রয়েছে। এখন দেখো ঢাকা পলিটেকনিক কতগুলো টেকনোলজি রয়েছে, অনেকগুলো টেকনোলজি রয়েছে এবং টেকনোলজিতে মোট কতগুলো সিট রয়েছে তুমি কিন্তু এখান থেকে যোগ করতে হবে, তোমাকে এগুলো কিন্তু কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করলে তুমি কিন্তু বুঝতে পারবে যে ঢাকা কলেজে কতগুলো সিট রয়েছে ডিয়ার স্টুডেন্ট। তাহলে তুমি কিন্তু সহজে বুঝতে পারছো যে ওই কলেজে এতগুলো সিট রয়েছে এবং তোমাকে বুঝতে হবে ওই কলেজে কতগুলো আবেদন করেছে। হ্যাঁ, সো দেখো তোমাকে আমি সিট কিন্তু দেখাই দিলাম যে ওই কলেজে কতগুলো সিট রয়েছে, কোন টেকনোলজি কতগুলো সিট রয়েছে। সো দেখো এখানে 2 দিয়ে কতটা 400টা সিট রয়েছে। আবার আরেকটা জায়গায় তথ্য দেখাই, তুমি এই তথ্যটা দেখলে আবার তুমি নিজেই কনফিউশন হবে। দেখো এখানে আরেকটা ওয়েবসাইট কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে বলা হয়েছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এখানে দেখো আবার সিভিলে আসন সংখ্যা দেখাচ্ছে কত 240টি, বাট আমরা কিন্তু এখানে জানি 400টি সিট হওয়ার কথা, এখানে আছে 400টি, 200 200 মিলাস কত হয় 400, আবার এখানে শুধুমাত্র বলছে 240টি ডিয়ার স্টুডেন্ট। এইটুকু জন্যই আমার কাছে কনফিউশন হচ্ছে আসলে তথ্যটা কোনটা সঠিক, আমি এখন কোন তথ্য তোমাদের দিব যাতে তুমি বুঝতে পারো। এই জন্য আমি তোমাদের বলে দিলাম দুটি তথ্য, এখন তুমি তোমার বিশ্বাস কোনটার উপর ডিপেন্ড করে তোমাকে এইটা যাচাই করে নিতে হবে ডিয়ার স্টুডেন্ট। এখন তোমাকে আমি দেখাই যে কতগুলো প্রতিষ্ঠান আছে। তুমি এখানে 1 নাম্বার সিরিয়াল দেখতে পাচ্ছ, 2 নাম্বার। সো এভাবে তোমার কতগুলো সিট আছে বা কলেজ আছে এগুলো আমি তোমাদের এখন দেখাই। সো দেখো তোমাদের আছে পলিটেকনিক ইনস্টিটিউট মানে কলেজ আছে তোমাদের হচ্ছে 49টি, আর একটা হচ্ছে ভিটি ঠিক আছে, এটা যেটা বগুড়াতে আছে। সো এইগুলো মিলে তোমাদের হচ্ছে 50টা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানের আন্ডারে কতগুলো সিট আছে আমি কিন্তু তোমাদের বলে দিলাম যে মোট আমি যেগুলো যোগ করেছি সেটা আমি তথ্য জানতে পারছি, সেটি হচ্ছে 41,000 সিট আছে, ঠিক আছে। এখানেও কিন্তু আলাদা করে সিটগুলো দেওয়া আছে, তুমি যদি এগুলো যোগ করো তাহলে দেখতে পাবা ডিয়ার স্টুডেন্ট এখানে তো কতগুলো সিট আছে, ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলে কিন্তু তথ্য দেওয়া আছে, ঠিক আছে। সো এগুলো তুমি কিন্তু যোগ করলেই বুঝতে পারবে কতগুলো সিট আছে। সো আশা করি তোমাদের কাছে সিট সংখ্যাটা তোমরা বুঝতে পেরেছো যে কতগুলো সিট আছে, কোন সাবজেক্টে কতগুলো সিট আছে, কোন টেকনোলজিতে কতগুলো সিট আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। ওকে, এরপর আমি বলেছিলাম যে তোমাদের কতগুলো আবেদন করেছে এবং কতগুলো স্টুডেন্ট পরীক্ষা অংশগ্রহণ করেছে সেই তথ্যটা আমি পেয়েছি, ওই তথ্যটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওকে স্টুডেন্ট, দেখতে পাচ্ছ আমি একটা তথ্য পেয়েছি, সেই তথ্যটা আমি ডাউনলোড করে নিয়েছি। এটা জানি না কতটুকু সত্য, তবে আমি একটা সূত্র থেকে এই তথ্যটা পেয়েছি। সেটি হচ্ছে দেখো, ডিপ্লোমা অ্যাডমিশন পরীক্ষায় যে ওই তারিখে পরীক্ষা হচ্ছে শুক্রবার, সেই তারিখে কতগুলো কোন প্রতিষ্ঠানে কতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, কতগুলো আবেদন করেছিল কোন কোন প্রতিষ্ঠানে, যেমন দিনাজপুর আছে, রংপুর আছে, ঢাকা আছে, ময়মনসিংহ আছে, প্রত্যেকটা বোর্ডে কতজন করে স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, কতজন স্টুডেন্ট আবেদন করেছে সেগুলো দেখাচ্ছে। দেখো অ্যাপ্লিকেন্ট মানে হচ্ছে আবেদন করেছে, প্রেজেন্ট ছিল পরীক্ষা দিয়েছে, অ্যাবসেন্ট ছিল, এই তথ্যগুলো কিন্তু দেখাচ্ছে। সো আমরা অল টোটাল যদি এখন তোমাকে আমি দেখাই, জুম করে একটু দেখাই, তাহলে তুমি বিষয়টা বুঝতে পারবে স্টুডেন্ট। আমি যদি একটু জুম করি তাহলে তুমি একটু বুঝতে পারবে। দেখো স্টুডেন্ট, অল টোটাল আবেদন করেছিল 53,000, ঠিক আছে। আবারও বলছি, অল টোটাল আবেদন করেছিল কত? 53,000, এবং পরীক্ষা দিয়েছে 49,000, ঠিক আছে। অল টোটাল আবেদন করেছিল কত? 53,000, পরীক্ষা দিয়েছে 49,000, অ্যাবসেন্ট ছিল 3,000-এর মতো। সো স্টুডেন্ট, তাহলে তুমি বুঝতে পারছো আবেদন করেছে অনেকেই, কিন্তু পরীক্ষা দিয়েছে মাত্র হচ্ছে 49। আবার পরীক্ষা দিলেই হবে না, অনেকে আবার ভর্তিও হবে না। সো কতজন ভর্তি হবে ওইটার উপর ডিপেন্ড করে তোমার চান্স হবে কিনা ওই বিষয়টার উপরও কিন্তু কি করে নির্ভর করছে। সো এখন চলো তোমাকে আমি বাকি তথ্যগুলো শেয়ার করছি। সো স্টুডেন্ট, আশা করছি তুমি এই তথ্যটা ভালোভাবে বুঝতে পারছো যে কতগুলো সিট আছে, কতগুলো কলেজ আছে, আসন সংখ্যা কত, পরীক্ষা দিয়েছে কত, আশা করি তুমি বুঝতে পেরেছো। এইবার বলো তুমি চান্স পাবে কিনা ডিয়ার স্টুডেন্ট, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি চান্স পাবে কিনা, ঠিক আছে। এবার চলো তুমি চান্স পাবে কিনা এটা যদি আমি তোমাদের সাথে ক্লিয়ার করি তাহলে কয়েকটি বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো হচ্ছে তুমি কোথায় আবেদন করেছো, বিভাগে আবেদন করেছো নাকি জেলা পর্যায়ে আবেদন করেছো, ঠিক আছে। এই বিষয়টা তোমাকে নির্ভর করছে তুমি চান্স পাবে কিনা। তুমি যদি বিভাগে আবেদন করো তাহলে তোমার কতটুকু জিপিএর প্রয়োজন হয়েছে, কতটুকু মার্কসের প্রয়োজন হয়েছে, এটা তোমাকে আগে দেখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো কোথায় আবেদন করেছো, তোমাকে এটার উপর ডিপেন্ড করছে তুমি চান্স পাবে কিনা। এরপর দেখো তুমি কোন সাবজেক্টে আবেদন করেছো, এটার উপর ডিপেন্ড করছে তুমি চান্স পাবে কিনা। তারপরে দেখো সেখানে আবেদনকারীর সংখ্যা, অর্থাৎ তুমি ধরো সিভিলে আবেদন করেছো, কিসে? সিভিল।
ধরো তুমি সিভিলে আবেদন করেছো, তাহলে এই সিভিলে আবেদন করেছো তুমি এবং শুধু তুমি আবেদন করনি, ওই আবেদনকারীর সংখ্যা কত, এখানে কতজন আবেদন করেছে। ধরলাম তোমাদের সিভিলে আবেদন করেছে কত, ধরো যে 5000 ধরে নিলাম, ঠিক আছে। 5000 জন কি করেছে, আবেদন করেছে। শুধু আবেদন করলেই হবে না, ওই সিভিলে সিট সংখ্যা কত আছে, আমরা জানি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিলের সিট সংখ্যা কত ছিল, 400টা, তাই না? ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে আমাদের সিট সংখ্যা কত ছিল, 400, ঠিক আছে। আবেদন করেছে কত, 5000। তাহলে এখন ডিয়ার স্টুডেন্ট তুমি চিন্তা করো তো, 400টা সিট আছে, 5000 স্টুডেন্ট কী করেছে, আবেদন করেছে শুধুমাত্র ঢাকা পলিটেকনিক সিভিলে পড়ার জন্য। তাহলে ডিয়ার স্টুডেন্ট তুমি ভাবো তুমি কত পেলে চান্স পাবা। তোমার কাছে আমার এই প্রশ্নটা, তুমি ভাবো কত পেলে তুমি চান্স পাবা। তুমি যদি ধরো যে স্যার অতগুলো আবেদন করেনি, ধরলাম 1000 জন আবেদন করেছে, তাহলে 1000 জন যদি আবেদন করে থাকে তোমার সিট আছে মাত্র কয়, তুমি ভাবো এই 1000 থেকে 400 জন সুযোগ পাবে আর 600 জন কি পাবে না, সুযোগ পাবে না। এখন ভাবো তুমি সুযোগ পাবে কিনা, বিষয়টা তুমি নিজেই কিন্তু বুঝতে পারছো যে তুমি সুযোগ পাবে কিনা, বিষয়টা তুমি কিন্তু সহজেই বুঝতে পারছো। এখন সেই কলেজটা যেহেতু বিভাগে বিভাগে পড়তে গেলে অবশ্যই তোমার ভালো জিপিএ থাকতে হয়, ভালো মার্কস থাকতে হয়, প্লাস পরীক্ষা ভালো কিন্তু পেতে হয়, তাহলে কিন্তু তুমি সুযোগ পাচ্ছ, তাই না? জেলা পর্যায়গুলোতে একটু নর্মাল হয়ে থাকে, তাহলে তোমার এখানে কম মার্কস কম জিপিএর প্রয়োজন হয়, কিন্তু সেখানে যদি আবেদনের সংখ্যা অনেক বেশি হয়ে যায় তাহলে কিন্তু তোমার সেই তালিকা থেকে তোমার কম জিপিএ কম মার্কস দিয়েও কিন্তু সুযোগটা হচ্ছে না, তাই তো? আবার বিভাগীয় পর্যায়ে ধরো এখানে আবেদন সংখ্যা কম হয়ে গেল, তখন দেখা গেল কেউ 4 পয়েন্ট দিয়েও চান্স পেয়ে গেল, অথবা কেউ 40 পেয়েও কিন্তু চান্স পেয়ে গেল। বিষয়টা কিন্তু এইভাবে নির্ভর করছে, ঠিক আছে? এবার দেখো আমি এখন তোমাদের পরিষ্কার করে কিছু ধারণা দিই। ধরো তুমি কি করছো, বিভাগীয় পর্যায়ে আবেদন করছো, এটা হচ্ছে কি বিভাগে আবেদন করছো। সো আমরা জানি বিভাগে পড়তে গেলে তোমাকে অবশ্যই জিপিএ 5 পেতে হয়, অথবা 4.5080 থাকলে সুবিধা বেশি হয়। এইটা হচ্ছে তোমার জিপিএ মার্কস, প্লাস তোমার পরীক্ষা নাম্বার পেতে হবে তোমার হচ্ছে 55 থেকে তোমার পেতে হবে 65, এই নাম্বারটা তোমাকে কী করতে হবে, পেতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে বিভাগীয় পড়ার জন্য। আর জেলা পর্যায়ে পড়ার জন্য তোমার একটু কম হইলেও হবে, অর্থাৎ তুমি ধরো যে 3.50 থেকে আমরা ধরে নিলাম 4.50, এইটা হচ্ছে তোমার জিপিএ লাগবে। আর মার্কস কত প্রয়োজন হবে, মার্কস আমরা ধরে নিতে পারি 40 থেকে এরকম 55 পর্যন্ত হতে পারে ডিয়ার স্টুডেন্ট। এখন ডিয়ার স্টুডেন্ট যদি জেলা পর্যায়ে আবেদনের সংখ্যা বেশি হয়, কিসের সংখ্যা, আবেদনের সংখ্যা বেশি হয়, আবেদনের সংখ্যা যদি বেশি হয় তাহলে তুমি কিন্তু এই জিপিএ দিয়েও বা এই মার্কস দিয়েও কিন্তু চান্স পাচ্ছ না। আবারও বলে দিই, যদি আবেদন সংখ্যা বেশি হয়, আবার তুমি বিভাগে আবেদন করেছো কিন্তু এখানে আবেদন সংখ্যা অনেকটা কম হয়েছে, কি হচ্ছে, আবেদন সংখ্যা অনেকটা কম, তাহলে তুমি কিন্তু এই যে এখানে 40, অনেকেই হয়তো যদি 40 পেয়েও থাকে পরীক্ষায়, তাহলে কিন্তু সে কী করতে পারছে, চান্স পাচ্ছে। বিষয়টা কিন্তু তুমি ভালো করে বোঝার চেষ্টা করো। যদি আবেদন, এখানে আবেদনের উপর নির্ভর করছে তুমি চান্স পাবে কিনা, আবেদনের উপর, প্লাস তোমার সাবজেক্টের উপর ডিপেন্ড করছে তুমি কোন সাবজেক্ট চাচ্ছ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে কম্পিউটার, তারপর হচ্ছে কি সিভিল, তারপরে হচ্ছে কি মেকানিক্যাল, ঠিক আছে, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল। এই চারটি সাবজেক্ট বাদে প্রত্যেকটা সাবজেক্ট একটু হলেও একটু বেশি না রেস্টুরেন্ট, একটু নর্মাল ধরা যায়, বাট এই সাবজেক্টের চাহিদা বেশি, ডিমান্ড বেশি, সুযোগ বেশি। সো এই সাবজেক্টগুলো সবাই পড়তে চায়, আর বাকি সাবজেক্টগুলো অনেকেই পড়তে চায় না। অনেকেই কৃষিতে যেতে চাচ্ছে, অনেকেই টেক্সটাইলে যেতে চাচ্ছে, অনেকেই মেরিনে যেতে চাচ্ছে, অনেকেই লাইভ স্ট্রিমে যেতে চাচ্ছে। সো এই সাবজেক্টগুলোর চাহিদা কিন্তু একটু কম হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু তোমার যতটুকু মার্কস বা জিপিএ আছে ওইটা দিয়ে তুমি চান্সটা পেতে পারো। কিন্তু তুমি যদি এই চারটি সাবজেক্ট মেইন যে কম্পিউটার, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তুমি যদি এগুলোতে পড়তে চাও, এগুলোতে কম্পিটিশন বেশি, আবেদন সংখ্যাকারীর সংখ্যাও বেশি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তোমার যদি জিপিএ কম থাকে বা মার্কস কম হয়ে যায় তাহলে কিন্তু তুমি চান্সটা পাচ্ছ না। আবার যদি তোমার মার্কস এবং জিপিএ মোটামুটি আছে কিন্তু তোমার সাবজেক্টটা এই ধরনের চারটার ভিতর আছে, তাহলেও কিন্তু তুমি কি করতে পারছো না, চান্স পাচ্ছ না। বিষয়টা ভালো করে বোঝার ট্রাই করো স্টুডেন্ট, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, দেখো অনেকেই পরীক্ষায় নাম্বার পেয়েছে 24, অনেকেই 25 পেয়েছে, আবার অনেকেই 39ও পেয়েছে, 40ও পেয়েছে। সো এরকম নাম্বার আছে। আবার অনেকেও আমি দেখেছি 18 পেয়েছে। সো আমি সর্বনিম্ন 18 দেখেছি, অনেক স্টুডেন্ট বলেছে স্যার আমি 18 পেয়েছি। সো 18 পেলে আর তার যদি জিপিএ 4 পয়েন্ট হয় তাহলে মোটামুটি তার মোটামুটি কত হচ্ছে, এখানে যদি আমরা 28 ধরি, 28 কত হচ্ছে, ঠিক আছে, তাহলে 28 আমাদের 18 কত হচ্ছে, 16, হাতে থেকে 1 3 4। সো সে 40 পাচ্ছে। সো সে 40 দিয়ে কিন্তু তার চান্স হবে কিনা, অবশ্যই হবে, তারও চান্স হবে, সে 40 দিয়েও চান্স হবে। কিভাবে চান্স হবে ডিয়ার স্টুডেন্ট? তোমার যদি সাবজেক্ট নর্মাল থাকে এবং তুমি যদি নর্মাল কলেজে কি করে থাকো, আবেদন করে থাকো, তাহলে কিন্তু তোমার সুযোগটা হচ্ছে, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সুযোগটা পাবা। এখন ওই যে আমি তোমাদের দেখাইলাম ডিয়ার স্টুডেন্ট যে অনেকে আবেদন করেছে, কি করেছে, আবেদন করেছে, শুধুমাত্র আবেদন করেছে, আবেদনকারীর সংখ্যা ছিল কতগুলো, এতগুলো, পরীক্ষা দিয়েছে কতগুলো, তার মানে কিন্তু আবেদন করলেই হলো না, পরীক্ষা যেগুলো দিয়েছে তারা কিন্তু এতগুলো ছিল, তাই না? পরীক্ষা আবেদনকারীর সংখ্যা থেকে পরীক্ষার সংখ্যা কম। আবার শুধু পরীক্ষা দিয়েছে, আবার দেখা গেল অনেক স্টুডেন্ট জেনারেল সেকশনে ভর্তি হওয়ার কারণে সো কি করেছে, সে এখানে ভর্তি হয়ে গেল, তার পলিটেকনিকে কি করলো না, সে ভর্তি হলো না, তার মানে ওই জায়গাটাও কি হয়ে গেল, খালি হয়ে গেল। সো ওই জায়গাটা যেহেতু খালি হয়ে গেল, ওই জায়গাটা কিন্তু তার মানে এই যে যারা কম নাম্বার পেয়েছে 46 বা 40ও হতে পারে অনেকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই জায়গায় কিন্তু সে কিন্তু সুযোগ পাচ্ছে, কারণ ওই যে সিট বা শূন্যতা তৈরি হইলো, অনেক স্টুডেন্ট আছে যারা ভালো ভালো স্টুডেন্ট যারা জেনারেল শাখায় চলে গেল, অথবা যাদের আর পলিটেকনিক ভর্তি পরীক্ষা দিয়েছে কিন্তু ভর্তি হওয়ার ইচ্ছা নেই, তাদের কারণে কিন্তু শূন্যতা চলে আসলো। কিন্তু তোমরা আবেদন করেছিলে কতজন ডি স্টুডেন্ট, আমরা ধরে নিয়েছি তোমাদের 41,000 কতজন সিট আছে, তাই না? 41,000 কতগুলো আছে সিট, 41,000। আবেদন করেছিল আমাদের মোটামুটি পরীক্ষা অংশগ্রহণ করেছিল কত? 49, তাই না? সো এখান থেকে ধরো যে অনেকেই হচ্ছে কি করলো, ধরো যে 9000 স্টুডেন্ট ভর্তি হলো না, তাহলে তোমাদের থাকলো কত? 40,000। তাহলে দেখো প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সুযোগ পাচ্ছে। তার মানে এখন কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করে তোমাকে তারা সুযোগ দিবে কিনা। অনেকেই যদি ভাবে যে না 18 পেয়েছে, 18 পেয়ে যদি তারা যদি না সুযোগ দেয়, এটা তো তাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে স্টুডেন্ট। ভালো করে বোঝো, তুমি 18 পেয়েছো, কোনো সমস্যা নেই। এখন পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃপক্ষ যদি তোমাকে সুযোগ না দেয় তাহলে তো করার কিছু নেই, কিন্তু তাদের হাতে কিন্তু সিট আছে, যতগুলো সিট আছে প্রত্যেকে কিন্তু সুযোগ পাবে ভর্তি হওয়ার জন্য, কিন্তু কর্তৃপক্ষ যদি সুযোগটা না দেয় তাহলে তো করার কিছু নেই, ঠিক আছে? এইটাই বিষয় তোমাকে গুরুত্বভাবে দিতে হবে। তারপর দেখো, যদি দুই প্রার্থীর তথ্য সমান হয়ে যায় বা মিলে যায় তাহলে কি করব? দেখো স্টুডেন্ট, দুই প্রার্থীর তথ্য মিলে গেলে বা সমান হয়ে গেলে তোমাকে কি দেখা হবে? উচ্চতর গণিত দেখা হবে কার বেশি আছে, তারপরে দেখা হবে জিপিএ কার বেশি, ঠিক আছে? তারপরে দেখা হবে সাধারণ বিজ্ঞানে কার নাম্বার বেশি। এগুলো হচ্ছে সায়েন্স থেকে। কমার্সের দেখবে যাদের মেন সাবজেক্টগুলো কী কী রয়েছে ওগুলোতে কার কার বেশি আছে, আর্টসের দেখবে মেন সাবজেক্টে কার কার নাম্বার বেশি আছে। যদি দুইটি সংখ্যা বা দুটি প্রার্থীর কি হয় তথ্যগুলো মিলে যায়, ধরো তুমিও 50 পেয়েছো আর একটা তোমার বন্ধু আছে সেও তোমার 50 পেয়েছে, তাহলে কাকে সুযোগ দিবে কর্তৃপক্ষ? অবশ্যই যার কি থাকবে মার্কস বেশি থাকবে, যার জিপিএ বেশি থাকবে, যার উচ্চতর গণিতে ভালো থাকবে বা ইংলিশে ভালো থাকবে। সো ওইটা একটা তথ্য আছে, এই তথ্যটা তোমাদের নোটিশে বলা আছে, তুমি চাইলে সেটা দেখে নিতে পারো। স্টুডেন্ট যে প্রার্থী কীভাবে নির্বাচন করবে এই তথ্যটা কিন্তু তারা শেয়ার করেছে। সো বিষয়গুলো মাথায় রেখো। সো সর্বোপরি আমি তোমাকে বলবো বা এতটুকু তথ্য দিতে চাই যে তোমার চান্স হবে কিনা এইটা তোমাকে নির্ভর করছে মোটামুটি তুমি যদি তালিকা, আমি বলি তালিকা প্রকাশ করবে একটা, তাই না? তালিকা প্রকাশ করবে। আমি মনে করি যারা 40 পেয়েছো, ঠিক আছে, তাদের তালিকার নাম আসবে প্রথম তালিকায় আর কি, প্রথম তালিকায় বা প্রথম ধাপে, ঠিক আছে, প্রথম তালিকা বা প্রথম তালিকায় কাদের যারা 40 পেয়েছে, সর্বনিম্ন 40, 100-র ভিতরে 40 যারা পেয়েছে, এইটার একটা তালিকা তৈরি করবে। তারপরে যদি তাদের সিট ফাঁকা থাকে তারা হয়তো আরও পরের ধাপে কী করতে পারে, হয়তো ধরো যে 35 যারা পেয়েছে বা 30 যারা পেয়েছে তাদের জন্য একটা তালিকা কী করতে পারে, প্রকাশ করতে পারে। এই বিষয়টাও তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। সো তুমি যদি ভালো সাবজেক্টে চান্স পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই 55 থাকতে হবে, 55 থেকে তোমার 65 ডিএ স্টুডেন্ট ভালো সাবজেক্ট থাকতে হবে, তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই চান্স পেতে পারো, একটা ভালো সাবজেক্টেও পেতে পারো, একটা ভালো কলেজেও পেতে পারো। কত থেকে? 55 থেকে। আর যারা 55 নিচে পাবে, ঠিক আছে, 40, 45, এরা কিন্তু ভালো সাবজেক্ট পেলেও ভালো কলেজ পাবে না, আবার যদি ভালো কলেজ পায় তাহলে কিন্তু ভালো সাবজেক্ট পাবে না। এই জন্য তোমাকে ডিয়ার স্টুডেন্ট বলবো, তুমি যদি মনে করো তোমার সাবজেক্ট গুরুত্বপূর্ণ তাহলে তোমাকে অবশ্যই কলেজটা ত্যাগ করতে হবে, আর তুমি যদি মনে করো তোমার কলেজ গুরুত্বপূর্ণ তাহলে তোমাকে তোমার পছন্দের সাবজেক্ট কী করতে হবে, ত্যাগ করতে হবে। এইগুলো বিষয় তুমি যদি মাথায় রাখো তাহলে তুমি সহজেই বুঝতে পারবে তোমার কোথায় চান্স হবে আর হবে না। আশা করি এই তথ্যগুলো তোমার ভালো লেগেছে। বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার মেনশন করে দাও যাতে করে তারাও বুঝতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, আশা করছি সবাই চান্স পাবে, কারণ তোমাদের সংখ্যা বেশি রয়েছে, কারণ সিট সংখ্যা কি রয়েছে, বেশি রয়েছে। সিট সংখ্যা তোমাদের আবেদনকারী বা পরীক্ষা অংশগ্রহণকারীর থেকেও বেশি রয়েছে। সো যদি কর্তৃপক্ষ মনে চায় তারা সুযোগ দিবে, তাহলে তোমরা সুযোগ পেতে পারো স্টুডেন্ট। কেউ 18 পেয়েও তোমরা পলিটেকনিকে সুযোগ পেতে পারো, কোনো প্রবলেম নেই। এই জন্য বলছি সবাই চান্স পাবে, চিন্তা রাখো, ভরসা করো নিজের উপর যে সুযোগ হবে। যদি সুযোগ না হয় তাহলে তো করার কিছু নেই, বিষয়টাও মাথায় রাখতে হবে। আর তোমাদের যদি জেনারেল সেকশনে সুযোগ হয়ে যায় তাহলে তোমরা যেতে পারো। আর যাদের একেবারেই স্বপ্ন যে ডিপ্লোমা করবা তাহলে তোমরা অবশ্যই ডিপ্লোমার জন্য অপেক্ষা করো ডিয়ার স্টুডেন্ট। অবশ্যই 4 তারিখে অবশ্যই তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করো। So thank you very much.